সদ্য বিদায়ী অর্থবছরের রেকর্ড পরিমাণ রেমিটেন্স প্রবাহের কারণে জুনের শেষে Bangladesh এর বৈদেশিক মুদ্রার রিজার্ভ একত্রিশ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে। Bangladesh ব্যাংক বলছে, দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ সমৃদ্ধ হওয়ার ক্ষেত্রে মূল ভূমিকা রেখেছে প্রবাসী আয়। একই অর্থ বছরে রাজনৈতিক পট পরিবর্তন, উচ্চ মূল্যস্ফীতি, তৈরি পোশাক খাতে শ্রমিক অসন্তোষ সহ নানাবিধ কারণে অর্থনীতি ঝুঁকিতে থাকলেও রপ্তানি আয় আগের অর্থ বছরের তুলনায় আট শতাংশ বেশি প্রবৃদ্ধি হয়েছে।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের শুরুর দুই মাস অর্থাৎ জুলাই এবং আগস্ট ছিল ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার আন্দোলন। ফ্যাসিবাদের পতনের পরে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে ভঙ্গুর অর্থনীতি পুনরুদ্ধারে কাজ শুরু করেন। তাদের সাথে একাত্মতা ঘোষণা করে বিদেশে অবস্থান করা রেমিটেন্স যোদ্ধারা দেশমাতৃকার প্রেমে উদ্বুদ্ধ হয়ে বৈধ পথে রেমিটেন্স পাঠান। এর ফলে দিন দিন বৃদ্ধি পেতে থাকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, যা বর্তমানে এর আকার দাঁড়িয়েছে একত্রিশ দশমিক ছয় আট বিলিয়ন মার্কিন ডলার। গত অর্থবছরে দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স এসেছে। এ সময়ে দেশে এসেছে ত্রিশ দশমিক তিন দুই বিলিয়ন বা তিন হাজার বত্রিশ কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স। বিদায়ী অর্থবছরে দেশে রেমিটেন্স এসেছে তিন হাজার বত্রিশ কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার, যা গত তেইশ চব্বিশ অর্থ বছরের চেয়ে ছাব্বিশ দশমিক আট শূন্য শতাংশ বেশি। Bangladesh ব্যাংকের মুখপাত্র বলেন, বিগত সময়ে দেশের অর্থ পাচার সহ নানাভাবে ব্যয় হতো, তবে বর্তমানে অর্থ পাচার বন্ধ হওয়ার কারণে বৈদেশিক মুদ্রার রিজার্ভ সমৃদ্ধ হচ্ছে। পাশাপাশি রেমিটেন্স যোদ্ধারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে বৈধ পথে তাদের অর্জিত অর্থ পরিবার পরিজনের কাছে পাঠাচ্ছেন।
এই সরকার গঠনের পর থেকে আর্থিক খাতে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছে। আর্থিক খাতে যে মানে বিশৃঙ্খলতা সৃষ্টি হয়েছে, এটা কিন্তু দশ মাসের মধ্যে সম্পূর্ণভাবে নির্মূল করা বা পরিষ্কার করে ফেলা কারো পক্ষে সম্ভব না। কিন্তু এই যে উদ্যোগ নেওয়া হয়েছে তার সুফল কিন্তু ব্যাপকভাবে পাওয়া গিয়েছে। যেমন মানে অর্থ পাচার, এটা একটা কমন ফেনোমেনা ছিল বিগত সময়ের জন্য। এটা এই সরকারের সময় তো বহুলাংশে কমিয়ে আনা সক্ষম হয়েছে এবং অর্থ পাচার প্রতিহত করার যে সুফল আমরা পাচ্ছি, রেমিটেন্স প্রবাহ বেড়ে গেল। যে রেমিটেন্সটা আগে দেশে ঢোকার কথা ছিল আগেও, কিন্তু তারা যারা হুন্ডি চক্রের সাথে জড়িত, যারা আন্ডার ইনভয়েসিং করে সরকারকে কর ফাঁকি দেওয়ার চেষ্টা করে এবং পরবর্তীতে যারা ইম্পোর্টার, যাতে মানে যাদের কাছ থেকে মালটা আনে, তাদেরকে পরিশোধের উদ্দেশ্যে ওই অর্থটা বিদেশ থেকেই কালেক্ট করে থার্ড কোনো কান্ট্রি যেখান থেকে তারা মাল ইম্পোর্ট করছে সেখানে পরিশোধ করে, এদেশে ঢোকার সুযোগ দেয়নি। যারা ওভার ইনভয়েসিং করে অর্থ পাচার করে বিদেশে বিভিন্ন জায়গায় বাড়িঘর তৈরি করেছে, এগুলো বহুলাংশে কমে গেছে। এইগুলোর একটা সম্মিলিত সুফল আমরা এই অর্থনীতিতে দেখতে পাচ্ছি।
গত অর্থবছরে শুধু বৈদেশিক মুদ্রার রিজার্ভই সুসংহত হয়নি, রপ্তানি পালেও রেকর্ডের হাওয়া লেগেছে। বিদায়ী অর্থবছরের প্রথম এগারো মাসে প্রত্যেক মাসেই পণ্য রপ্তানি বেড়েছে। তবে গত জুনে রপ্তানি কমেছে সাড়ে সাত শতাংশ। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি এর পণ্য রপ্তানি আয়ের হালনাগাদ পরিসংখ্যানে দেখা যায়, বিদায়ী অর্থবছরে চার হাজার আটশো আটাশ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে। এই রপ্তানি তার আগের অর্থবছরের তুলনায় আট দশমিক পাঁচ আট শতাংশ বেশি। গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পণ্য রপ্তানি হয়েছিল চার হাজার চারশো সাতচল্লিশ কোটি ডলার। রপ্তানিকারকেরা বলছেন, বৈশ্বিক সংকটের মধ্যেও রপ্তানি প্রবৃদ্ধির এই ধারা যেন বজায় থাকে। উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোকে সরকারের সকল ধরনের সহায়তা করা দরকার।
রাজনৈতিক পট পরিবর্তনের পরে সাময়িক একটা শেকিং হয়েছিল, কিছু সিকিউরিটি ইস্যু ছিল, তো সেইগুলোকে কিন্তু তিন চার মাসের মধ্যেই মোটামুটি সরকার কিছু কিছু স্টেপ নেওয়ার পরে অনেকটা স্টেবল হয়েছে, অনেকটা স্থিতিশীল হয়েছে। আমি মনে করি যে গত যে অর্থ বছরটা গেল, এর দ্বিতীয় এবং তৃতীয় প্রান্তিক এবং চতুর্থ প্রান্তিক কিন্তু আমাদের এগেইন যে প্রোডাকশন হচ্ছিল, বিশেষ করে ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিতে যে প্রোডাকশন, সেইখানে একটু শেকিং হয়েছিল। তৃতীয় প্রান্তিকে এসে আবার সেটা প্রপার শেপে গেছে, যার জন্য আপনি দেখছেন যে বাজার স্থিতিশীল ছিল। এখানে একটু আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে সরকারের দৃষ্টি দেওয়া উচিত ইনভেস্টমেন্টের দিকে। ছোট ছোট ব্যবসায়ীদেরকে এবং ইন্ডাস্ট্রি যারা চালায় তাদেরকে যদি ব্যাংক ব্যবস্থা থেকে অর্থ সরবরাহটা স্মুথ করা যায়, দেখবেন যে আমাদের প্রোডাকশন আরও বেড়ে যাবে, আমাদের জিডিপি গ্রোথ কন্টিনিউ থাকবে এবং সেটাই হয়েছে। সেই রকমই আপনি রেজাল্ট দেখতে পারবেন যে আমাদের গত প্রান্তিকে আমাদের রেজাল্ট কিন্তু ভালো।
আর বিশ্লেষকরা বলছেন, গত অর্থবছরের শুরুর দুই মাসে দেশের অর্থনীতি ছিল ঝুঁকিতে। অর্থনৈতিক ঝুঁকির মধ্যেও অন্তর্বর্তীকালীন সরকার পতিত সরকারের রেখে যাওয়া বিদেশি অনেক ঋণ পরিশোধ করেছে। এছাড়াও অর্থনীতি ঘুরে দাঁড়ানোর পাশাপাশি রিজার্ভও সুসংহত হচ্ছে।
দুই হাজার চব্বিশের জুন থেকে তারপরে জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর রিজার্ভ আমাদের কমছিল। সে কমাটাকে পরের যে তিন মাস আমাদের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিন মাসে রিজার্ভের যে পতনটা, এই পতনটা রোধ করা গেছে। এটার পেছনে আমাদের রপ্তানি আয় বেড়েছে প্রথম ছয় মাসের এই অর্থ বছরের শতকরা তেরো ভাগ। রেমিটেন্স যদি ধরি তাহলে রেমিটেন্স প্রায় শতকরা সাতাশ ভাগের উপরে বৃদ্ধি পেয়েছে। এটার ফলে আমাদের যে রিজার্ভের যে পতনটা আমরা দেখেছিলাম এই অর্থ বছরের প্রথম তিন মাসে, সেটা এখন একটা স্থিতিশীল পর্যায়ে আসছে। এটা যদি গ্রস ধরি তাহলে এটা চব্বিশ মিলিয়ন ডলারের কাছাকাছি আছে। যদি আমি যদি আইএমএফ এর হিসাবও ধরি তো তাহলে চার মাসের উপরের আমদানির সক্ষমতা এখন আছে।
দেশের অর্থনীতিকে আরও সুসংহত করতে হলে পণ্য রপ্তানির আকার যেমন বাড়াতে হবে, তেমনি পণ্যের বহুমুখী করতে হবে। তবে একক পণ্যের ওপর নির্ভরশীলতা কমাতে হবে এবং দেশে রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে বলে মত অর্থনীতি বিশ্লেষকদের।